আমাদের সবার অত্যন্ত প্রিয় মানুষ রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী তিনি এসেছেন। কিছুক্ষণ আগে তিনি সকাল থেকে তিনি একটা খণ্ডঘোষে আমাদের পাড়া আমাদের সমাধান করে তারপর তিনি এখানে আসলেন, তাই একটু দেরি হয়ে গেছে। আপনারা তো এগারোটা থেকে রয়েছেন, আমিও রয়েছি। আমাদের সম্মানীয় চেয়ারম্যান সাহেব এখানে রয়েছে, আমাদের পৌরসভার ইও সাহেব, আমাদের সেক্রেটারি জয়রঞ্জন সেন, আমাদের কাউন্সিলর নিমাই মজুমদার, আমাদের এসডিও সাহেবের প্রতিনিধি সহ আমার শ্রদ্ধেয় দাদারা, দিদি, বৌদিরা, বোনেরা, ভাইয়েরা রয়েছেন। সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা জানেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দোসরা আগস্ট আমাদের গোটা বাংলা জুড়ে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটা চালু করেছে। এই প্রকল্পের মধ্য দিয়ে বাংলার প্রায় আশি হাজারের ওপরে বুথ, যেখানে তিনি প্রতিটি বুথে দশ লক্ষ টাকা অনুমোদন করেছেন যে সেই বুথের মানুষ তারা ঠিক করে দেবে আপনার পাড়ায় কোন কাজটা দরকার। আপনারা দেখুন, কোনো কোনো সময় বিধায়ককে, চেয়ারম্যানকে, কাউন্সিলরকে আপনারা বলেন যে আমার পাড়ায় আমার এই ড্রেনটা হলো না, আমার এই ছোট রাস্তাটা হলো না। এসব আমরা যতই কাজ করে থাকি তারও মাঝখানে আপনাদের কিছু অভিযোগ সব সময় থাকে। সেই অভিযোগকে সামনে রেখেই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বাংলার মানুষের হাতে ক্ষমতা তুলে দিয়েছেন। এই ক্ষমতা এমনই যেখানে কাউন্সিলর, বিধায়ক, চেয়ারম্যান কারো সঙ্গে আপনাদের আলোচনা করতে হবে না, আপনারাই ঠিক করুন আপনাদের বুথে দশ লক্ষ টাকা আপনাদের দেওয়া হবে, সেই দশ লক্ষ টাকার মধ্যে আপনারা কি করতে চান। দশ লক্ষ টাকার মধ্যে আপনি একটা রাস্তাও করতে পারেন, একটা বড় ড্রেনও করতে পারেন, আবার দশটা রাস্তাও করতে পারেন, দশটা ড্রেনও করতে পারেন, আইসিডিএস বিল্ডিং আপনি করতে পারেন, লাইটের ব্যবস্থা করতে পারেন, জলের ব্যবস্থা করতে পারেন, এইরকম সবকিছু আপনি কিন্তু করতে পারবেন। কারণ এটা আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের কোন রাজ্যে এইরকম মানুষের হাতে ক্ষমতা তুলে দেওয়া এটা কিন্তু কোনো মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত করে নাই। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে তার মাথা থেকে একটার পর একটা প্রকল্পের
অত্যন্ত খুশি, কেন দু মিনিটে স্কিমটা যায় আর এক মিনিটে পয়সা চলে আসে। স্কিম ম্যাপ দিয়ে হয়, স্কিমটা যখনই পাঠানো হয় তারপরে দুই মিনিট যাতে লাগে আপলোড করতে, আর এক মিনিট ওখান থেকে টাকাটা আসতে লাগে। টেন্ডার প্রসেস স্টার্ট হয়ে গেছে। আমি আশাবাদী ফুললি আশি হাজার বুথের মধ্যে কমপক্ষে সত্তর সত্তর হাজার বুথ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর কয় মাস কয়দিনে সবকটাই কমপ্লিট হয়ে যাবে। আর দশ হাজার দশ লক্ষ টাকা একটা বুথে দিয়েছেন, আশি হাজার বুথে আট হাজার কোটি টাকা, এটা পুরোপুরি স্টেট ফান্ড, যেখানে কেন্দ্রীয় লঞ্চনা বঞ্চনা থেকে আমরা আমরা পড়ে আছি। সবসময় কেন্দ্রীয় একটা আলাদা চোখে দেখে এই রাজ্যটাকে, বাংলাকে। বাংলা যেখানে বাংলা বললেই বাংলাদেশি বলে, তো এর থেকে তার বাজে হতে পারে না। যার জন্য আজ দিদি আমাদের জন্য এই দুই আগস্ট থেকে এই স্কিমটাকে লাগু করে ইমপ্লিমেন্ট করেছেন। আর এই স্কিমের মধ্যে মাঝখান থেকে আমরা অনেক অনেক লোক এটা বেনিফিট আমরা পাচ্ছি। আর এক লক্ষ একান্ন পঞ্চান্নব্বই হাজার কোটি টাকা যেটা আটকে রেখেছে, সেটা যদি দিয়ে দেয়, কত লোকের কত উপকার হবে, কত লোকের কাজ হবে। আজকে আট হাজার কোটি টাকাতে লাগছে, একটু বন্যার মতো হয়ে গেছে। তো এই এক লক্ষ পঞ্চানব্বই হাজার কোটি টাকা সেন্টার ছেড়ে দেয় গভর্নমেন্ট, মোদি গভর্নমেন্ট ছেড়ে দেয়, তাহলে আমাদের আরো উন্নতি হবে।
প্রথম মুখ্যমন্ত্রী যে যিনি এইভাবে একটা কর্মসূচি নিয়েছেন, মানুষের কাছে একদম সরাসরি টাকা পৌঁছে উচিত।
প্রথম মুখ্যমন্ত্রী, এরকম মুখ্যমন্ত্রী সারা ভারতে কেউ নাই। আর এর অতগুলো স্কিম আমি আমার চ্যালেঞ্জ পুরো পৃথিবীতে নেই, পুরো পুরো দেশে নেই। আমি অনেকগুলো দেশ ঘুরে দেখেছি, অনেকগুলো স্টাডি করেছি। আমি প্রথমবার দেখলাম যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো স্কিম চলছে, উনি আগে বলেছিলেন, যখন আমি ক্লাস সেভেন এইটে পড়াশোনা করতাম তখন আমি শুনতাম ওনার মুখ থেকে, government should be for the people, by the people, with the people, of the people, under the people. আর আজকে পঞ্চান্নব্বইটা স্কিম পড়ার পর আর এই স্কিমটাকে দশ লক্ষ টাকা ডাইরেক্ট দেওয়ার পর এটা প্রমাণিত হয়ে গেছে যে government is for the people, by the people, of the people, with the people. সরকার কানুন কার জন্য? মানুষের জন্য, মানুষের কাজ করার জন্য। যার যার জন্য আমরা আন্তরিক ওনাকে ধন্যবাদ দিচ্ছি। একটা সরকার তো আমরা আলাদা ইলেক্টেড করেছি, উপরে কেন্দ্রীয় সরকার সবসময় কষ্ট দেয়, সুখ দেয় না। সরকারকে নিয়ে আসা হয় সুখের জন্য। একটা সরকার আছে উপরে, সবসময় দুঃখ দিয়ে যাচ্ছে, ঘৃণার রাজনীতি করে যাচ্ছে।
দুয়ারে সরকার কর্মসূচি, তারপরে এরকম ধরনের আবার নতুন একটা উদ্যোগ আমাদের পাড়া আমাদের
না, আগে ফার্স্ট ছিল অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং, যেটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি প্রত্যেকটা ব্লকে নাই নাই করে সাড়ে সাতশো আটশো মিটিং করেছেন। তারপরে স্টেটে করেছিলেন রিভিউ, স্টেট রিভিউ মিটিং। এটা হওয়ার পর তারপরে দেখলেন কি কিছু কাজ ব্লক লেভেলে হচ্ছে, কিন্তু গ্রাম লেভেলে হচ্ছে না, পঞ্চায়েত লেভেলে হচ্ছে না। যার জন্য উনি অ্যানাউন্সমেন্ট করলেন দুয়ারে সরকার, দুয়ারে রেশন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, লক্ষ্মীর ভান্ডার, এগুলো স্কিম স্টার্ট হওয়ার পর উনি দুয়ারে সরকারে দেখলেন যে না, সরকারটা দুয়ারে চলে যাবে একটা গ্রাম পঞ্চায়েতে। আপনাকে আমি কখন থেকে আমি জিজ্ঞাসা করি যে কখন আপনার বাড়ি কোথায়, উনি নিশ্চয় বলবেন কেউ বর্ধমান। বর্ধমান কোথায়? অমুক ওয়ার্ডে। তো যার জন্য আজকে ওয়ার্ড ভিত্তিক, বুথ ভিত্তিক আমাদের দুয়ারে সরকারটা চলে যাচ্ছে।
আচ্ছা, যেটা বাংলার বাইরে সেখানে বাংলা বলতেই বাংলাদেশে বলা হচ্ছে, কিন্তু বাংলাতে তো সব ধরনের মানুষ রয়েছে, এখানে ওখানে সব পার্থক্যটা কি বলবেন?
এটাই মানবিক মুখ্যমন্ত্রীর এটা চিন্তা ভাবনা। যে মুখ্যমন্ত্রীর ভিশন ঠিক থাকবে, ভালো থাকবে, সেখানকার মানুষ ভালো থাকবে। আমাদের মুখ্যমন্ত্রী ওর ভিশন ঠিক আছে, রিজন ঠিক আছে, উনি ভালো মানুষ, মানবিক মানুষ, যার জন্য বাংলাতে সবাই ভালো ভালোভাবে। আর বাংলা আজকাল বাংলা ভালো নাই তো আগেকার বাংলা, আমরা বাংলা সবসময় বলি কি what Bengal thinks today, rest of India will think tomorrow. Bangla দিশা দেয় ভারতকে। বাংলা স্বাধীনতাতে এগিয়ে ছিল, বাংলা কালচারে এগিয়ে আছে, বাংলা সংস্কৃতিতে এগিয়ে আছে, বাংলা লেখাপড়াতে এগিয়ে আছে, বাংলাতে বুদ্ধিজীবী মানুষ থাকে। এখানে ওইরকম মানুষ থাকে না যারা শুধু কমিউনাল দাঙ্গা করে বা হিন্দু মুসলিম শিখ ইসাইয়ের মধ্যে ভেদাভেদি করে, এরকম বাংলা নাই।
স্যার, রাজ্য সরকারের অনুদানে দুর্গাপুজো হচ্ছে, যেখানে যেখানে দিল্লি সরকার বলছে দুর্গাপুজোর অনুদান নিতে হলে মোদির ছবি রাখতে হবে দুর্গার পায়ের নিচে, কিভাবে দেখছেন স্যার?
দেখেন, ওটা মোদি মোদি তো বলছে যে প্রত্যেকটা জিনিসে ওনার ছবি চাই, প্রত্যেকটা জিনিসে আমরা ছবি কোথায় পাবো? ওনার ছবিগুলো পয়সাগুলো কে দিবে? এটা ও তো অ্যাডভার্টাইজমেন্ট বেশি করছে, কাজ কম করছে। ব্যাংক লুটে নিয়ে চলে গেল মোদিজি, মোদিরা ব্যাংক লুটে নিয়ে চলে গেল আপনার বিজয় মালবিয়া, তাদেরকে দিয়া ধরে নিয়ে আসতে পারছে না। আর এখানে আমাদের মিউনিসিপ্যালিটিতে সেন্ট্রাল টিম পাঠাচ্ছে, গ্রাম পঞ্চায়েতে সেন্ট্রাল টিম পাঠাচ্ছে, ইডি সিবিআই পাঠাচ্ছে। আগে লাথে মারলো, এখন ভাতে মারছে। টাকা এক লক্ষ পঞ্চানব্বই হাজার কোটি টাকা আটকে রেখেছে। ওই টাকাটা ছাড়লে আজকে এখানে বন্যা হয়ে যাবে স্কুলের ডেভেলপমেন্টের।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. পুজোর আগে ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, Wolf, Paragon, V K C প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।